কাহা দুই কেজি মাছ দিন ভাই গুডা কত পঁচিশ টিয়া আর আলু কত পাঁচ কেজি আলু গুডা আনছি বেসা ফেলে তো আজকের দিনটা চলুন যাইতো এই আলু নিয়ে যাও আলু নিয়ে যাও সাইজ বড় বড় আছে এই আলু নিবা ভাই গুডা কত পঁচিশ টিয়া আর আলু কত এক ধৰালু লৈ না কা ৰাসায় এক কেজি আলু দিম দে আমাৰ আলু গো দা বৰ বৰ আছে যে পুষ্টি আৰু দুই দে এক কেজি কাহিরে কি আলো আনছুন দুইটা একিজ হই গেছে gendha তুমি হইতো জানো না আমার আলু গুড়ার ওজন বেশি দেও না তোমার কতটা ভর্তি দিছি একটা বেশি দি আরছি একটা বেশি দিছি কাহা পতা না নে ঘাটা মেরে দুরি আছিলায় শবونا দুরি আছিলায় এই যে তো কতটা আলাই দিছি কহা ফাজলামি বাদ দে ভালো মত মাইপা দে আলো লইয়া যা tungor জালায় দিব সব সব সেরা না

আন খালি ভালা মই তুল লাইন উচোন দিছি হিচাপ কৰিছ তুমি মই পা দিলে দে হা লাভ হৈ খাই বাৰ দা নে বাইচা অতি চা লাগে কিন্তু গলাই দৰি যাই বাজাৰ জমা গল তুল লমা দিয়াৰ চাই না আই না বেস দুই তিন মন আইরে গো 5 কেজি বেছি বাজার কি তিহা দেড়া কে নিছি না এই মিলে ব্যবসা হইরা সংসার চলে না যেতো না কেউরে মাফে কম দুন যায় না ঠগ্যান যায় না ব্যবসা করুন যায় না এ ধন্দনদার ভাই এক কাপ সাধন যে তো কি সব নাশ বেওয়াইরে দেখা যায় না বেয় কেন লাগাইছে যাক পাস কিজি আলাদা গুডা নে বেছি বাজার এটা বেওয়াইরে কোন যেতো না বেওয়া আই আরে বেওয়া ইনো কে

আমার আর ভাড়া একোন লাগবো। হবে আমিও। 25 মন পেঁয়াজ আনছিলা। এই! এর লাগাইতো আমার বাজার দেখে লছ। তুমি 20 মন আলু জমা দাও। তুমি 25 মন পেঁয়াজের জমা দাও। সর্বনাশ। পাঁচ কেজি আলু গুড়া আনছিলাম বেচি। এখন যদি 20 মন আলুগড়ার জমা দেওয়ার লাগে। সর্বনাশ। এটা কোনতে কি হই গেললাম? তিন কেজি বেশ বেচি। पण 25 মনে টাকা দু